Hi friends, welcome to my channel. সম্ভবত, খুব সম্ভবত দীপাবলির আগেই এই da মামলার একটা সুখবর আমরা পেতে যাচ্ছি, এটুকু বলাটা নিঃসন্দেহে শ্রেয়। কেন না, যে সমস্ত da মামলার সঙ্গে যুক্ত যে সমস্ত সিনিয়র অ্যাডভোকেটসরা, তারা যেভাবে মন্তব্য করেছেন বা তারা যেভাবে কথা বলছেন তাদের নিরিখে এবং যে সমস্ত ঘটনাগুলো আমাদের পাশাপাশি ঘটছে তার নিরিখে আমরা বলতে পারি যে da মামলার রায়টা খুব শীঘ্রই হয়তো দীপাবলির আগেই ঘোষণা হতে পারে। এবার যদি ঘোষণা হয় তাহলে তার আউটপুট বা ইম্প্যাক্টটা কীরকম হবে এটাও কিন্তু আমাদের ভাবাচ্ছে। ভাবাচ্ছে মানে আমরা নিশ্চিত হয়ে গেছি যে da মামলার রায় রাজ্য সরকার কর্মচারীদের পক্ষেই যাবে। আমরা নিশ্চিত শুধু এটাই নই যে da যে লিগেলি এনফোর্সেবল ফান্ডামেন্টাল কথাটা যুক্ত হবে কিনা। অর্থাৎ অনেকে তো ভাবছেন যে ভাই আমরা da জিতবো কি জিতবো না, এই এই ভাবনাটা আমাদের আছে। না, আমি একজন ইউটিউবার হিসেবে অন ক্যামেরা বলছি, da মামলায় রাজ্য সরকারি কর্মচারীরা নিরানব্বই পার্সেন্ট জয় পাবে, আমি একেবারে গ্যারেন্টির সঙ্গে বলতে পারি। যদিও সুপ্রিম কোর্ট নিঃসন্দেহে মাথায় আছে, আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, তার জন্য নিরানব্বই পার্সেন্ট বললাম, কিন্তু আমরা ওটা নিয়ে ভাবিত নই। da আমরা পাবো সেটা আমরা একবারে নিশ্চিত। আমরা শুধু ভাবিত হচ্ছি যে da যে লিগেলি এনফোর্সেবল রাইট, এই কথাটা আমাদেরকে হাইকোর্ট পারমিশন দিয়ে দিয়েছে। শুধু সুপ্রিম কোর্ট থেকে কি আমরা da যে লিগেলি এনফোর্সেবল ফান্ডামেন্টাল রাইট এই এই লাইনটা কি আমরা পাবো? যদি একবার স্টেট গভর্নমেন্ট সঙ্গে এই যে মামলাটায় যদি সুপ্রিম কোর্ট একবার এই লাইনটা বলে দেয় যে যে লাইনটার জন্য আমরা এত দূর মানে মারামারি করে বা যুদ্ধ করে, মানসিকভাবে মারামারি করে, মানসিকভাবে যুদ্ধ করে আজকে মামলাটাকে ছবার জেতার পরে সুপ্রিম কোর্টে পড়ে আছি, শুধু একটা লাইনের আশায়, D A is a legally enforceable fundamental right, এই লাইনটার অর্থ আপনারা বুঝতে পারছেন না। অনেকে তো ভাবছেন আমি da পাবো কি পাবো না, ভাই আমি টাকা পাবো কি পাবো না। ভাই টাকা নিয়ে ভাবছি না, যদি একবার এই লাইনটা ইমপ্লিমেন্ট হয়ে যায় D A is a legally enforceable fundamental right, আমাদেরকে আর পেছন দিকে তাকাতে হবে না। এরপর যখনই স্টেট ইন্ডিয়া গভর্নমেন্ট এআইসিপি অনুযায়ী da বাড়াবে, তা একটা সার্টেন পিরিয়ডের মধ্যে স্টেট গভর্নমেন্টকে বাড়াতে বাধ্য।
এটাই আমরা মূল ব্যাপার। এবং তার নিরিখে আমরা বলতে পারি যে অবশ্যই আমরা সেই জায়গায় বা সেই কাছাকাছি আমরা পৌঁছে যাব, DA আমরা মানে একেবারে কাছাকাছি পৌঁছে যাব। কেন না অনেক কিছু ঘটনার পরম্পরা আছে। কি ঘটনা না, প্রথম দেখুন, এর আগেও আমি বলেছি একজন সিনিয়র অ্যাডভোকেট তিনি কীভাবে কথা বলবেন সেটা সম্পূর্ণ যে পার্টি তাকে নিযুক্ত করেছে সেটা সে পার্টির ব্যাপার। ভাই অভিষেক মনু সিংভিজি, তিনি আজকে তাকে আমরা খারাপ বলছি কেন না তিনি আমাদের বিপক্ষ পার্টির বা তিনি আমাদের বিপক্ষ সিনিয়র অ্যাডভোকেট বলে। তিনার কাজটা হচ্ছে স্টেট গভর্নমেন্টকে জেতানো। কপিল সিব্বাল মহোদয়, তিনার কাজও স্টেট গভর্নমেন্টকে জেতানো। রাকেশ দ্বিবেদী মহোদয়, তেনার কাজও জিতানো। তাই তারা কিন্তু তারা নানারকমভাবে প্যাঁচ ফাঁক ফোকর খুঁজছেন, এটাই স্বাভাবিক। কিন্তু যখন কোনো বিচারকের কোনো পর্যবেক্ষণ, সেটা কিন্তু নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। যেটা আমরা দেখেছি এসএসসি মামলা, এসএসসি দু হাজার ষোলো মামলার ক্ষেত্রে সেখানে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির মামলাতে বিচারক নিজে বলছেন ডাল মে কুচ কালা হ্যায় ইয়া পুরো ডালই কালা হ্যায়। এবং তারপরে আমরা দেখলাম যে পুরো প্যানেলটা সেটাসেট হয়ে গেল। অর্থাৎ বিচারকের পর্যবেক্ষণ, বিচারকের কথা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। সেখানে সে সেদিক থেকে আমরা দেখেছি এই DA মামলার ক্ষেত্রে বিচারক বলছেন যে সরকার সুদখোরের মতো আচরণ করছেন। এটা আমি বলছি না, এটা DA মামলা যখন আলোচিত হয় জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রার ডিভিশনাল বেঞ্চে, যেখানে জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা ডিভিশনাল বেঞ্চে ওনারা নিজেরা বলছেন যে সরকার সুদখোরের মতো আচরণ করছে। এই পর্যবেক্ষণই বলে দিচ্ছে যে রায় আমাদের পক্ষে আসবে। আর কি মানে সরকার রিটিন নোট অফ সাবমিশনে ভুল তথ্য দিচ্ছেন। আমরা মানুষের সঙ্গে মানুষের সঙ্গে কথা বলতে মানে ভুল কথা বলতে ভয় পাই, ভুল কথা বলতে আমাদের সম্মানে লাগে, বিবেকে লাগে। কিন্তু ওনারা কী হচ্ছেন, রিটিন নোট অফ সাবমিশনে সুপ্রিম কোর্টের কাছে যেখানে তথ্য সাবমিট করছেন সেখানে একটা ভুল তথ্য দিচ্ছেন। সেখানে ওরা কোনো স্টেট, যে স্টেট পঞ্চান্ন পার্সেন্ট DA দিচ্ছে কিন্তু তাকে দেখাচ্ছে যে সে বাহান্ন পার্সেন্ট দিয়ে দিচ্ছে। এটা নিয়ে আমি এর আগে ভিডিও করেছি, অনেক চেঁচিয়েছি, তাই এই বিষয়ে কথা বলবো না, কারণ ওনারা তথ্য ভুল দিয়েছেন। এরপরে রোপা দু হাজার নয়কে মান্যতা দেবে না বললো একবার, একবার বললো মান্যতা দেবে। মান্যতা দেবে মানে ওনারা বলছেন যে রোপা দু হাজার নয় অনুযায়ী দিতে হবে, এটা কোনো কথা নেই, এটা স্টেট গভর্নমেন্টের ব্যাপার। আবার ওনারা বলছেন যদি সুপ্রিম কোর্ট চায় তাহলে রোপা দু হাজার নয় অনুযায়ী যে পরিমাণ টাকা হবে সেই পরিমাণ টাকা আমরা সুপ্রিম কোর্টের কাছে জমা রাখবো, কারণ যদি পরে আমরা জিতে যাই তাহলে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের কাছ থেকে টাকা নেওয়াটা ইমপ্র্যাকটিক্যাল হয়ে যাবে। তার মানে কি, রোপা দু হাজার নয়কে তুমি মান্যতা দিয়ে তুমি টাকাটা রাখবে বলছো, তুমি তোমার নিজের স্টেটের এমপ্লয়ীদেরকে তুমি বিশ্বাস করছো না, তুমি বিশ্বাস করছো একটা কনস্টিটিউশনাল বডি সুপ্রিম কোর্টকে। তার মানে রোপা দু হাজার নয়কে তুমি মান্যতা দিচ্ছ, আবার বলছো মান্যতা দেবে না। তাহলে এই যে ইকুইভোকাল অ্যাম্বিগুয়াস মিনিং, এই অ্যাম্বিগুয়াস এবং ইকুইভোকাল সেন্স কখনোই এটা আইনের কাছে কাম্য নয়। এটা একটা অপরাধ, মিথ্যে কথা বলা, ভুল তথ্য দেওয়া, ফেক তথ্য দেওয়া, ফলস তথ্য দেওয়া, ফ্যাব্রিকেটেড তথ্য দেওয়া। আমি এর আগে আলোচনা করেছি ইন্ডিয়ান পেনাল কোডে কোন ধারায় একটা শাস্তি হবে, এবং বর্তমান যে বিএনএসএস ভারতীয় যে সমস্ত তার আছে নাগরিক ন্যায় সংহিতা অমুক তমুক বিএনএসএস, সেখানে কোন ধারায় আছে, এবং দিল্লির বঙ্গভবন আর চেন্নাইয়ের ইউথ হোস্টেল দুজনকে তুমি মাংস খাওয়াচ্ছ, সেন্ট্রাল এআইসিপি অনুযায়ী দিয়ে দিচ্ছ, আর স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদেরকে ভাই তোমার প্রচুর রাগ, তাকে তুমি শাক ভাত খাওয়াচ্ছ, মাছে ভাত ভাত তো দিচ্ছ না, এত পার্সেন্ট দিয়ে বাকি রেখেছো। It can not be possible, it মানে it is utterly preposterous and can not possible in the field of general thinking. তাই এই ঘটনার নিরিখে আমরা নিশ্চিত যে নিরানব্বই পার্সেন্ট জয় আমরা পাবো এবং আশাবাদী আমরা DA যে লিগেলি এনফোর্সেবল ফান্ডামেন্টাল কথাটা এর সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভালো থাকুন, have a good day, thanks.